আজকে আমরা ডোনাল্ড ট্রাম্পের পোস্ট করা একটা ভিডিও নিয়ে কথা বলছি। এটা ইরানকে নিয়ে, আর মানে বেশ আলোড়ন তৈরি করেছে।
হ্যাঁ, খবরটা দেখলাম। ইরানকে বোমা হামলার হুমকি ডোনাল্ড ট্রাম্পের, এরকম একটা শিরোনাম ছিল, তাই না?
ঠিক। তো আমরা ওই রিপোর্টের উপর ভিত্তি করে বোঝার চেষ্টা করব যে ভিডিওটাতে ঠিক কি আছে আর কেন এটা নিয়ে এত কথা হচ্ছে।
আচ্ছা।
ভিডিওটা কিন্তু বেশ মানে চোখে পড়ার মতো। একটা বি টু স্পিরিট বোমারু বিমান দেখা যাচ্ছে, বোমা ফেলছে।
হ্যাঁ, অত্যাধুনিক মার্কিন বোমারু বিমান। দৃশ্যটা বেশ গ্রাফিক।
আর এর সাথে একটা গান জুড়ে দেওয়া হয়েছে। গানটা কিন্তু খুব পরিচিত লাগছে শুনতে।
হুম, ওখানেই তো ব্যাপারটা। আসুন একটু দেখি ভিডিওটা।
হ্যাঁ, তো ভিডিওর দৃশ্যে ওই বি টু বিমানটা বোমা ফেলছে, আর এটা পোস্ট করা হয়েছে ট্রাম্পের নিজের সোশ্যাল মিডিয়া সাইট ট্রুথ সোশ্যালে।
ঠিক।
কিন্তু ওই গানটা, ওটার ব্যাপারে একটু বলুন, সুরটা চেনা লাগছে।
হ্যাঁ, ওটা আসলে একটা প্যারোডি। মানে আসল গানটা হলো ষাটের দশকের বিখ্যাত ব্যান্ড বিচ বয়েজের বারবারা অ্যান। গানটা নিশ্চয়ই শুনেছেন অনেকে।
ও হ্যাঁ হ্যাঁ, বারবার বার বার বারবারা অ্যান, ওই গানটা।
হুম। একদম। কিন্তু এই ভিডিওতে ওই বারবারা অ্যানের জায়গায় বসানো হয়েছে উম, বম ইরান, মানে বাম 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 ইরান।
বলেন কি! মানে গানের কথাগুলো তাহলে খুবই সরাসরি ইরানে বোমা ফেলো?
হ্যাঁ, খুবই স্পষ্ট। একটা জনপ্রিয়, মানে বেশ হালকা চালের পপ গানের সুর ব্যবহার করে এই রকম একটা বার্তা দেওয়া হচ্ছে।
এই জন্যে তাহলে এত সমালোচনা হচ্ছে, যা আমাদের সূত্র বলছে। ব্যাপারটা সত্যিই ভাবনার, একটা ফুর্তির গানের সুরের সাথে এরকম যুদ্ধের দৃশ্য।
ঠিক, এই কন্ট্রাস্ট বা বৈপরীত্যটাই হয়তো ইচ্ছাকৃত, মানে বার্তাটাকে আরও তীক্ষ্ণ বা উম, হয়তো বিদ্রুপাত্মক করার জন্য।
হতে পারে, অথবা হয়তো আরও বেশি করে যাতে লোকে দেখে, শেয়ার করে। সোশ্যাল মিডিয়ার যুগে এটাও তো একটা স্ট্র্যাটেজি।
হ্যাঁ, সেটাও হতে পারে। দেখুন, একটা হালকা সুরের সাথে এমন বিধ্বংসী দৃশ্য জুড়ে দিলে সেটা একটা মানে একটা শক ভ্যালু তৈরি করে, যা হয়তো আলোচনার কেন্দ্রে নিয়ে আসে বিষয়টাকে।
ঠিক। আর এটা তো দেখাচ্ছে যে আজকালকার ডিজিটাল যুগে জনপ্রিয় সংস্কৃতি, মানে পপ কালচার, আর এই ধরনের টুলস ব্যবহার করে আন্তর্জাতিক পর্যায়েও বেশ উত্তেজনা ছড়ানো যায়।
একদম। এটা কিন্তু প্রথাগত কূটনীতির থেকে অনেক আলাদা একটা ব্যাপার।
উৎস যে সমালোচনার কথা বলছে, সেটা কি মূলত ওই পদ্ধতিটা নিয়ে, মানে এত সিরিয়াস একটা আন্তর্জাতিক বিষয়কে এভাবে প্যারোডির মতো করে দেখানো?
উৎস বিস্তারিত বলছে না ঠিক কেন সমালোচনা হচ্ছে, তবে আন্দাজ করা যায়। কেউ হয়তো ভাবছেন এটা দায়িত্বজ্ঞানহীন কাজ, বিশেষ করে একজন প্রাক্তন প্রেসিডেন্টের থেকে।
হুম।
আবার কেউ হয়তো মনে করছেন যে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে এমন হালকা চালে কথা বলাটা ঠিক না, মানে এটার গুরুত্বকে ছোট করা হচ্ছে।
আর ট্রুথ সোশ্যালের মতো একটা প্ল্যাটফর্ম, যেটা মূলত ওনার সমর্থকদের মধ্যেই বেশি জনপ্রিয়, সেখানে এই পোস্টের প্রভাব নিয়েও প্রশ্ন ওঠা স্বাভাবিক। অবশ্যই।
তাহলে সবটা যদি এক জায়গায় আনি, প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ভিডিও শেয়ার করেছেন।
হ্যাঁ।
ভিডিওতে আছে বি টু বোমারু বিমান থেকে বোমা ফেলার দৃশ্য, আর ব্যাকগ্রাউন্ডে বাজছে বিচ বয়েজের বারবারা অ্যান গানের প্যারোডি। কথা বদলে করা হয়েছে বোমা ইরান।
ঠিক।
আর এই পোস্টটা আমাদের সূত্র অনুযায়ী বেশ বিতর্ক আর সমালোচনা জন্ম দিয়েছেন। এটা উম, রাজনৈতিক যোগাযোগের একটা বেশ অন্যরকম উদাহরণ।
একদম।
সংক্ষেপে বললে, একজন প্রাক্তন বিশ্বনেতা পপ কালচার আর মিলিটারি ইমেজ ব্যবহার করে তার সোশ্যাল মিডিয়া থেকে অন্য একটা দেশের বিরুদ্ধে প্রায় যুদ্ধের হুমকি দিচ্ছেন। এটা চিরাচরিত ডিপ্লোমেসির থেকে অনেক দূরে।
খুবই ব্যতিক্রমী ঘটনা।
সবশেষে একটা প্রশ্ন মনে আসে, এই যে parody, meme culture, social media ব্যবহার করে এত গুরুত্বপূর্ণ মানে আন্তর্জাতিক সংঘাতের মতো বিষয়ে বার্তা দেওয়া, এর প্রভাবটা আসলে কতটা, আর এর নৈতিক দিকগুলোই বা কী?
হ্যাঁ।
মানে এটা কি ভবিষ্যতের রাজনৈতিক যোগাযোগের একটা নতুন দিক খুলে দিচ্ছে? এটা কিন্তু আমাদের সবাইকে ভাবাতে পারে।